নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো বুটের চটপটা স্যালাড বা চটপটা নাস্তা। এখানে যা যা লাগছে লিখে দেওয়া আছে, তোমরা দেখে নিও ভিডিও পজ করে। আমি এখানে বুটটাকে তিনটে সিটি মেরে নিয়েছি, একদম ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটা সিটি তিনটে সিটি মেরে নিয়েছি ভালোভাবে, একটু নুন দিয়ে সিটি মারিয়েছি। এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ কুচি আর শসা কুচি, আর সঙ্গে বাদাম আর একটা কাঁচা লঙ্কা কুচি। তোমরা লঙ্কা যে যার মতো দিয়ে নেবে, তোমরা যদি বেশি ঝাল খাইতে পছন্দ করো তাহলে একটু ঝালটা বেশি দেবে, আমি কমই দিই কারণ আমি কমই খাই ঝালটা। এখানে আমি তেঁতুলের কাঠটাকে গুড় দিয়ে জাল করে তেঁতুলের সস বানিয়ে রেখেছিলাম। এটা দিলে এটার মধ্যে বুটেরটার মধ্যে যদি তেঁতুলের সসটা দাও, খেতে যে দারুণ লাগে, উম বলে বোঝানো যাবে না এটা। এখন আমি একে একে বুটের মধ্যে সব দিয়ে রাখ দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, সঙ্গে বাদাম ভিজিয়ে রাখা, সবটা দিয়ে একটু মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব এক চামচ বিট নুন। তোমরা নুনটা যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। আর সঙ্গে দিয়ে দেবো আমি তেঁতুলের সস। তেঁতুলের সসটা দিলে এটাতে খেতে কিন্তু অনেক অসাধারণ লাগে। আর এটা খেয়ে তুমি সকালে খেয়ে দুপুর অবধি অনায়াসেই থাকা যাবে, কারণ বুটটা পেটটা ভরে রাখবে। একদম হেলদি খাবার আর মজাদার খাবার, চটপটা। আর স্যালাড যদি সর্ষের তেল না দিলে তো না হয়, তাই স্যালাডের মধ্যে একটু দিয়ে দিলাম সর্ষের তেল। আমি আর একটু দিয়ে দিলাম তেঁতুলের কাঠ, তেঁতুলের সস দিয়ে একটু নাড়িয়ে নিয়ে মুখে দিয়েছি। বাহ, মুখের মধ্যে যা দারুণ লেগেছে খেতে, অসাধারণ লেগেছে। এভাবে মিশিয়ে নিয়ে খেতে সত্যি অসাধারণ। এরকম করে বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, একটা শেয়ার একটা শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এরকম সব সবজি দিয়ে, সব সবজি তো না, এখানে স্যালাডের মধ্যে দিয়েছি আমি শসা, টমেটো আর পেঁয়াজ কুচি। এখানে তোমরা চাইলে অন্য কিছু দিতে পারো, মটরশুঁটি, তারপর অনেক কিছুই আছে।